আসসালামু আলাইকুম, চিত্ত মিডিয়াতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখেন, এটা হচ্ছে একটা সাগর কলা। এই দেখেন গাছটা দেখেন আপনি, মানে গাছ হিসাবে যে ছড়াটা আসছে এটা খুবই ছোট। আসলে এটা এক বছর লাগে এই গাছটা হইতে। এক বছরে যদি এটা বিক্রি করা হয় ওইরকম মানে লাভবান হওয়া যায় না। আপনারা দেখেন, এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ ফানা কলা আসছে। বিক্রি করলে বড় জোর দেড়শো বা দুইশো টাকা বিক্রি করা যাবে। তো ওইভাবে কৃষকরা কিন্তু লাভবান হয় না। তো তবে এই কলাটা খুবই টেস্ট। আপনি যদি এই কলাটা খেয়ে থাকেন একদম ফ্রেশ গ্রামের কলা, এটা আপনি স্বাদ পাবেন। শহরে এই কলাটা আপনি কিন্তু ওইরকম স্বাদ পাবেন না, কারণ ওরা বিভিন্ন ওষুধ অনেক কিছু ব্যবহার করে, এই জন্য এটাতে এই অবস্থা হয়। যাই হোক, এই দেখেন আপনারা।